মরা সাপ যে কয়েক ঘন্টা পরও মানুষকে কামড় দিতে পারে জানেন কি? বাংলাদেশের পাশে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে ২০২২ ও ২৩ সালে এমন তিন তিনটি অদ্ভুত ঘটনা ঘটে যা চিকিৎসা বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞানে ঝড় তোলে। পদ্মগোখরা বা মনোকোল্ড কোবরা আর কাল কেউটে বা ব্ল্যাক ক্রাইট প্রজাতির তীব্র বিষধর মৃত সাপ আসামে এই কাণ্ড ঘটিয়েছিল। তিনটি ক্ষেত্রেই মরা সাপ কয়েক ঘন্টা পরে মানুষকে কামড় দেয়। প্রথম ঘটনাটি আসামের শিবসাগর জেলার। ৪৫ বছর বয়সী এক ব্যক্তি দেখেন যে তার পোষা মুরগিগুলোকে একটা সাপ আক্রমণ করেছে। তিনি দ্রুত সাপটির মাথা শরীর থেকে আলাদা করে ফেলেন। এরপর যখন মৃত সাপটি সরিয়ে নিচ্ছিলেন তখনই সাপটির মাথা কামড় দেয় তার আঙুলে। সাথে সাথেই আঙুলটি কালো হয়ে যায়। শুরু হয় তীক্ষ্ণ যন্ত্রণা। সে ব্যথা অল্প সময়েই তার কাঁধ পর্যন্ত পৌঁছে যায়। দ্রুত তাকে কাছের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়। পরে তিনি সুস্থ হয়ে ওঠেন। পরের ঘটনাটিও আসামের ওই অঞ্চলেরই। একজন কৃষকের ট্রাক্টরের নিচে একটি কোবরা সাপ কাটা পড়ে মারা যায়। কয়েক ঘন্টা পর কৃষক ট্রাক্টর থেকে নেমে এলে মৃত কোবরাটি তার পায়ে কামড় দেয়। কামড় দেওয়া অংশটি কিছুক্ষণের মধ্যেই ফুলে যায়। বমি হতে শুরু করে কৃষকের। পরবর্তীতে অ্যান্টিভেনম আর অ্যান্টিবডি দিতে হয়। ২৫ দিন চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন। অন্য ঘটনাটি আসামেরই কামরূপ জেলার। একদিন সন্ধ্যা ৬:৩০ নাগাদ কয়েকজন মিলে একটা কাল কেউটে সাপ মেরে বাড়ির পিছনে ফেলেন। ঘণ্টা তিনেক পরে এদের একজন উৎসাহের বশে মারা যাওয়া সাপটিকে দেখতে যান। অতি উৎসাহের ফলে মৃত সাপটিকে তিনি হাত দিয়ে ধরেন, আর সেই মরা সাপ তার ডান হাতের আঙুলে কামড় দেয়। কামড় দেওয়ার জায়গায় কোনো ব্যথা ছিল না, জায়গাটি ফুলেও নেই। মৃত সাপ, ব্যথাও নেই। লোকটা নিজে বা তার পরিবার তাই বিষয়টিকে গুরুত্ব দেয়নি। কিন্তু রাত প্রায় ২টো নাগাদ সে ব্যক্তির শরীরে নিউরোটক্সিন প্রভাব ফেলতে থাকে। নিউরোটক্সিন হলো সেই বিষ যা মানবদেহের স্নায়ুতন্ত্রে আঘাত করে। তিনি স্বভাবতই ঘাবড়ে যান। তার শরীরে যন্ত্রণা হতে থাকে, অসাড় হয়ে আসতে থাকে সারা দেহ। তখনই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ১৬ দিন চিকিৎসার পর তিনি জীবন নিয়ে ফেরেন। এই তিনটি ঘটনার পর থেকেই প্রশ্ন ওঠে, সত্যি কি কোনো মরা সাপ মানুষকে কামড়াতে পারে? বা মরার পরেও কি সাপের বিষ আগের মতো বিষাক্ত থাকে? অবিশ্বাস্য মনে হলেও গবেষণায় দেখা গেছে সত্যিই সাপ মরার পরও কামড়াতে সক্ষম। মরার বেশ কয়েক ঘন্টা পরও সাপের শরীরে বিষ প্রয়োগ করার যে প্রণালী থাকে সেটি অক্ষত থাকে। বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন এ ধরনের ঘটনা সত্য। এ নিয়ে বিস্তারিত বিশ্লেষণের জন্য ফ্রন্টিয়ার্স ইন ট্রপিক্যাল ডিজিজ নামক গবেষণা জার্নালে একটি গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়েছে, মারা যাওয়ার পরে অথবা মাথা কেটে ফেলার পরও সাপের কামড় দেওয়ার আশঙ্কা থেকে যায়। কিছু সাপের ক্ষেত্রে প্রাণ যাওয়ার ৩ ঘন্টা পরও কামড়ানোর ক্ষমতা থাকে। সাপের শরীরে যে বিষতন্ত্র থাকে সেটা কয়েক ঘন্টা সক্রিয় থেকে যায়, আর এর প্রভাব মানুষের উপরে পড়তে পারে। গবেষণা প্রবন্ধে লেখা হয়েছে, সাপের বিষ আসলে মানুষের লালার মতো। বিষ গ্রন্থির সঙ্গে সাপের বিষদাঁতের যোগসূত্র থাকে, আর এই প্রণালী অনেকটা সিরিঞ্জের মতো কাজ করে। যখন কোনো সাপ একজন মানুষকে কামড় দেয় তখন বিষ ওই গ্রন্থি থেকে বেরিয়ে বিষদাঁতের মাধ্যমে মানুষের শরীরে পৌঁছায়। আসামের একটি ঘটনায় মরা সাপের মাথা ধরার সময় ওই ব্যক্তি ভুল করে সাপের বিষ গ্রন্থিতে চাপ দিয়ে ফেলে, যার ফলে অজান্তেই বিষ বেরিয়ে আসে। Universal snake bite education and research ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ও প্রধান বৈজ্ঞানিক ডাক্তার NS Manoj বলেন, কোনো মানুষকে যদি ঘুমের মধ্যে মশা কামড়ায়, অজান্তেই সেই হাত দিয়ে মশাটিকে তাড়িয়ে দেয়। মানবদেহের অজান্তেই এই শারীরিক কাজটি হয়ে যায়। এই রিফ্লেক্সটা আসলে মানুষের মস্তিষ্ক থেকে আসে না, মেরুদণ্ডের হাড়ের মাধ্যমে রিফ্লেক্স কাজ করে। মানুষের দেহের স্নায়ুতন্ত্র মস্তিষ্ক থেকে মেরুদণ্ড হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এটিকেই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বলা হয়। ডাক্তার মনোজ আরও বলছেন, একইভাবে মারা যাওয়ার পর সাপের স্নায়ুতন্ত্র সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায় না, মরলেও তার শরীরের এক একটি অংশ ধীরে ধীরে কাজ করা বন্ধ করতে থাকে। এছাড়া গবেষণাপত্রটিতে সাপের ফলস বাইট প্রসঙ্গেও বলা হয়েছে। কখনো কখনো বিষাক্ত সাপ নিজের শত্রুকে কামড় দিলেও হয়তো বিষ ঢালে না। এ ধরনের ফলস বাইট দিয়ে সাপ শত্রুকে সাবধান করে দেয়। ডাক্তার মনোজ ব্যাখ্যা করেন, এভাবে বিষ প্রয়োগ করা না করার ওপরে নিয়ন্ত্রণটা মৃত সাপের থাকে না। তাই মারা যাওয়ার পরও সাপের শরীরে কোনো আঘাতের ফলে যদি তার বিষদাঁত কোথাও লেগে যায়, সেক্ষেত্রে বিষদাঁতের মাধ্যমে বিষ বেরিয়ে আসতে পারে। এর ওপর সাপের কোনো নিয়ন্ত্রণ থাকে না। এক্ষেত্রে বিষ গ্রন্থিতে থেকে যাওয়া বিষ মানুষের শরীরে প্রবেশ করতে পারে। ডাক্তার মনোজ সাবধান করে বলেন, অনেকে মরা সাপ ছুঁয়ে দেখতে চান, এটা বিপজ্জনক। আমরা মনে করি যদি কোনো সাপ কাটা পড়ে অথবা দীর্ঘক্ষণ ধরে নড়াচড়া না করে বা সেটির মাথা কেটে ফেলা হয়েছে, তাহলে সেটি মৃত। কিন্তু আপনি সাপটিকে জীবিত অবস্থায় দেখুন বা মৃত, সব থেকে ভালো হয় যারা এ বিষয়ে জানেন তাদেরকে খবর দিন, তারাই যা ব্যবস্থা নেওয়ার নেবেন। কর্ণাটকে অবস্থিত কলিঙ্গ ফাউন্ডেশনের গবেষণা পরিচালক ডাক্তার SR Ganesh জানান, ভারতবর্ষে যেসব সাপ পাওয়া যায় তার মধ্যে Russell viper, saw scale viper, bamboo pit viper, Malabar pit viper, coral snake আর ব্যান্ডেড পিট ভাইপার প্রজাতিগুলো একই রকম। তিনি আরও বলেন, এমনকি পানিতে যেসব সাপ থাকে, যেমন কন্ডা কন্ডাই আর নীরকলি, যেগুলোকে দেখে মনে হবে এরা ক্ষতি করবে না, তাদের ক্ষেত্রেও এমন ঘটনা হতে পারে। আসামের এই ঘটনাগুলো বিশ্লেষণ করলে একটা বিষয় স্পষ্ট যে সাপে কাটা নিয়ে মানুষের মধ্যে আরও সচেতনতা বাড়ানো দরকার, সাথে প্রয়োজন এ নিয়ে আরও গবেষণা।